Hello friends, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলে ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো আগের দিন তোমাদেরকে শেয়ার করেছিলাম আমরা গাজলডোবার ওখানে গিয়ে হোটেলে খাওয়া দাওয়া করছিলাম, ওইটুকুতেই সমাপ্ত করেছিলাম। তো আজকে তারপর থেকে বাকিটুকু শেয়ার করছি। তো আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা মানে নদীটার ওখানে যাব। এখানে এসে দেখার মতন তেমন কিছুই নেই, খালি গাজলডোবা এই নদীটার পাশে এরকম মার্কেট বসে, বাজার বসে, তো সবজি টবজি নিয়েও বসে। আর মাছ, বিশেষ করে মাছ, চিংড়ি মাছ, অনেক রকমের বিভিন্ন ধরনের মাছ ভাজা, ঠিক সমুদ্রের পাড়ে যেমন বসে, এটাই দেখার। আর দেখার হচ্ছে মানে আর হচ্ছে তুমি নৌকা চড়তে পারো, সেই যে নৌকাগুলো ঘাটে রাখা রয়েছে দেখতে পাচ্ছ, অনেকে আছে যে একটু নৌকা চড়ে শখ করে, ব্যাস এইটুকুই।
আর আমাদের এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এই যে এখন দেখো এইদিকে ঘুরতে এসেছি, তিস্তা ব্যারেজ, এই যে নৌকা রয়েছে, সুন্দর জায়গা।
তো এখানে অনেকক্ষণই বসেছিলাম, বেশ ভালো ঠান্ডা হাওয়া দিচ্ছিল, আর অনেক রিলস বানিয়েছি, ভিডিও করেছি, ফটো তুলেছি। তোমরা তো শর্টে দেখেই নিয়েছো অনেক আগেই। তো ভিডিওটা একটু আপলোড করতে লেট হলো, এই যা। তো খুব সুন্দর সময় কাটালাম।
স্ট্যান্ড এখানে বেশি নাই, এইখানটায় আছে। ও একসাথে চল, ওয়াও, ওইখানে যাব আমরা, ওই ব্রিজটায়। জলের স্রোত দেখেছো? ওই যে সবাই যায়, এই যে।
হ্যাঁ, হুম, তাই তো।
আমাদের ঘোরা মোটামুটি হয়েছে, এখন ওই দিকের ব্রিজে যাবো। হ্যাঁ ঠিক বলছো।
ঘোড়া কি বাবা, ওই গাড়িও আছে।
হ্যাঁ, ও বাবা, এরকম এই গাড়িতে করেই তো এসেছি। হ্যাঁ গো,
এই গাড়ি এসেছিলাম মানে
এবার কাটো, এবার লম্বা ভাবে একটা না কাগজ।
মাছ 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 মাছ।
এই ভাজাগুলো কত করে দাদা? পঞ্চাশ টাকা। আর এইগুলোরই কি এগুলো ওই ভেজে দিয়েছো? ও ও চিংড়ি মাছটাই এখানে আর কি ওই দীঘার মতো আমাদের দিকে আবার কাঁকড়াও আছে।
তো টুকটাক নদীর পাড়ে এতক্ষণ বসেছিলাম, তারপর বাজারটাও একটুখানি দেখলাম। নদীর পাড়ে আর কি লোকজন যাতায়াত করে, মানে সবাই দেখতে আসে, সেই জন্য আর কি ছোটোখাটোর মধ্যে জমজমাট বেশ বাজারটা। হোটেলও আছে খাওয়ার জন্য, কোনো অসুবিধা নেই। হোটেলের রান্নাবান্নাও ভালো, যেহেতু খেলাম, খেয়ে বেশ ভালোই লাগলো। আর এই যে পেয়ারা মাখা নিচ্ছে ওই দাদা দিদিরা। আর এখন আমরা যাব হচ্ছে গাজলডোবা যে মেন নতুন ব্রিজটা হয়েছে আর কি, কিছুদিন আগেই কমপ্লিট হয়েছে, তো সেটাই আর কি দেখতে এসেছি, সেটাই দেখতে যাব। এমনিও জায়গাটা বেশ সুন্দর, কিন্তু অনেকটা দূর, এটাই যা।
না, একটু হেরে একটু খাই দাও।
এই যে এই ফুলের একটা ডাল নিতাম, এই যে এই ফুলের, হ্যাঁ কি সুন্দর, যাওয়ার সময় একটা নিবো।
হ্যাঁ, এই ফুলগুলো বেশ ভালো লাগে, কালারটা। যাবো এই দিক দিয়ে, আচ্ছা, রাস্তার ধারে গাছের পাশে, রাস্তার ধারে গাছ তো কেউ লাগায় না, ওটা সৌন্দর্যের জন্য, ওটা নেওয়াই যায়।
একটা হ্যাঁ এই দিক দিয়ে তো ওই একটা ডাল নিবো লাগে। না না নিবো, সেই সুন্দর ফুল। হ্যাঁ ওগুলো পুজো দিতে এত ভালো লাগে যে ফুলগুলো,
থাক। ওয়াও, ব্রিজ মামা, ওই যে ব্রিজ।
কি সুন্দর।
এদিকে কি সুন্দর সূর্য ডুবছে, ওয়াও, কাচের মধ্যে দিয়ে বেশি ভালো লাগছে দেখো।
হুম,
ये जो फूल है ना येलो पीला वाला,
হ্যাঁ পুলিশে ওই ওই সাইড করে এই ये गवर्नमेंट लाया ना।
ইয়ে করতে পারিস না, গ্যালারি একটা জাম করে দিয়েছে। এদিক দিয়ে রাস্তা হইতেছে, এদিক দিয়ে সরকার সেই টাকা
ওইখান দিয়ে পুকুরটা দেখা যায়।
না।
এই
এই জায়গাটা কি সুন্দর জায়গা।
এই জায়গাটা দেখার জন্যই তো, ওই জায়গাটা তো নর্মাল, মানে জলের জন্য, নিচে নামে টামে নৌকার জন্য, আর এইখানটা দেখার জন্য।
হুম দেখো কি সুন্দর জায়গা।
इधर सब गाड़ी ये करके ये वीडियो करते हैं, घूमता है इधर
এটা ভিডিও ফটো।
দেখো ওইটা আবার গোল কি করে দিছে দেখ।
इधर गाड़ी पार्क करिए, इसके बाद गाड़ी इधर ही पार्क करिए।
ब्रिज में ही दुकान बैठा दिया।
এটি হলো দেখার মতো জায়গা আছে।
বন্ধ করো, বন্ধ করো, এত এত দেখাতে হবে না, এত লং।
আমাদের যেতে হবে ব্রিজ দেখে, ওই ব্রিজের ওই সাইডটা দিয়েই, সেই জন্য আর কি দাদা একেবারে গাড়ি ঘোরানোর জন্য এদিকে নিয়ে এসছে, ব্রিজটা পার করে এখান থেকে নিয়ে এসে আমরা ওইদিকে ব্রিজের ওইদিকে গাড়িটা দাঁড় করিয়ে তারপর ওইখানে ব্রিজটা ঘুরবো। তো এখানে দেখো সামনে ওই যে আখের রসের একটা দোকান রয়েছে, সেজন্য এখানে দাঁড়িয়ে একটু আখের রসও খেয়ে নিলাম, তারপর আবার বেরিয়ে পড়লাম। এই দেখো ব্রিজের ব্রিজটা কি সুন্দর লাগছে। তো ব্রিজের এখানে দাঁড়াবো না, এখানে অনেক লোকজন রয়েছে, এখানে দাঁড়াবো না, ওই সাইডে গাড়িটা নিয়ে গিয়ে দাঁড়িয়ে তারপর আর কি আমরা একটুখানি ছবি ভিডিও ফটো যা তোলার যা করার ওই সাইডে গাড়িটা দাঁড় করিয়ে তারপরে এদিকে আসবো।
কি সুন্দর এই যে আমাদের গাড়ি, আর এই যে এখানে একটা কি গোল মতন রয়েছে, আর এই যে সেই ওই কি বলে নতুন যে ব্রিজটা হয়েছে গাজলডোবা ব্রিজ, এটা এইটা সেই ব্রিজটা কি সুন্দর লাগছে, সূর্যটাও ডুবছে। আর এই যে এই ব্রিজে সবাই ভিড় রয়েছে, অনেক ভিড় রয়েছে, সবাই ভিডিও তারপরে ব্রিজ দেখতে এসছে অনেকে। এই যে মাম্মা, ও মাম্মা,
এই যে সিনারিগুলো দেখো,
হ্যাঁ দেখিয়েছি। আর এই যে ব্রিজের নিচে, এই যে নিচে এই যে রোড আছে, আর এই যে
চলো ওই যে, ওই যে
কি সুন্দর জায়গা,
ভোর ভোরের আলো
ওরকমই লাগছে, মানে জানি মনে হচ্ছে সূর্য উঠছে সেরকম টাইপের ভোর ভোর ভাব।
ওটাই।
দেখো কি সুন্দর।
শুধু আমি ভিডিও করব, আমরা ভিডিও করব তা তো হয় না, মাম্মামও ভিডিও করবে। ওর ভিডিও না নিলে তারপরে আর কি বলবো, মানে ও ভিডিও করবে, ও এরকম পোস্ট দিয়ে ভিডিও করবে। দেখো
যে এবার আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। ওয়াও, এখান থেকে দেখো ব্রিজটা পুরোটা দেখা যাচ্ছে, বেশ ভালো। ওয়াও ওয়াও ওয়াও, ভালোই করেছে ব্রিজটা, কিন্তু
ওই দেখো, ওই দেখো,
এখানে বেশি করো
ওই সাইডে জল আছে,
ওটা
সাইডে জল দেখা যাচ্ছে না। ওই যে জল দেখতে পাচ্ছ, ওই যে নিচে জল, কি সুন্দর লাগছে।
বালাজি।
সূর্যটা ডুবতেছে, কি ভাল লাগতেছে দেখো। ওয়াও, ক্যামেরা হেভি লাগছে, হেভি লাগছে, সেই সেই কি সুন্দর লাগতেছে দেখো,
ভালো হয়নি বলেই খাচ্ছে। কি ফুল আছে এগুলি?
কত সুন্দর ফুল উড়ে না।
ক্যামেরাটা এত সুন্দর লাগছে।
है ना, उधर से मयूर निकलता है और क्या बोलते हैं उसको, हिरन निकलता है, हिरन निकलता है।
হুম, এই জন্য ভালো দেখলাম তো না। হরিণ হরিণ হুম, জলটা কি সুন্দর লাগছে এখানে দেখো।
ওইটা নদীতেই চলছে না?
হুম,
किधर से निकल जाएगा जलपाईगुड़ी फोर्टी थ्री
এখান দিয়ে যাওয়া যাবে তো?
না কি গো
মা মা আমরা বাড়িতে যেতেছি। কাঠ কচুই মনে হয় রে, এগুলো কচু রান্না করছে না?
ওগুলো কাঠ
হুম,
বড়টা সাইজের এগুলা।
কি ভালো লাগছে সূর্যটা।
হাইব্রিড মনে হয় এটা।
কত জল দেখ।
এখন আমরা প্রায় ধূপগুড়ির কাছাকাছি আছি, আর শুনেছি যে ধূপগুড়িতে শুটকি মাছ মোটামুটি একটু সস্তায় পাওয়া যায়, দাম দর করতে হয় এই আর কি। তো দেখি কেমন পাওয়া যায়।
কত শুটকি দেখো, লোটে শুটকি দেখো।
কত করে এগুলি? কত করে শ? কত করে? বিশ টাকা শ। আর লোটে লোটে শুটকি? আর
দিদিরাও শুটকি মাছ নিয়েছে, আমরাও নিয়েছি, আমরা অল্প করে নিয়েছি, আমরা লোটে শুটকিটা নিয়েছি, ওটা বেশ ভালো লাগে। তো এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি।
আমরা বাড়ি চলে এসেছি, আর নতুন বউ যাচ্ছে। হ্যাঁ, তুমি তো নানু বাড়ি চলে এসেছে। কাকিকে টাটা বলে দাও। যেটা বলবে সেটা, একা একা উঠবে মানে একা একাই উঠবে। আমরা এখন বাড়ি চলে এসেছি, আর ব্লক টলক করার কোনো এনার্জি নাই। বাবা বাজির আওয়াজ দেখেছো? বাবা বিয়ে তো একদম এনার্জিও নাই। তো এখন বাড়ি আসলাম, এখন চেঞ্জ করব। এখন চেঞ্জ করলে আর খুঁজে পাওয়া যাবে না। আবার রান্না বান্না টুকটাক আছে, খাওয়া দাওয়ার ব্যাপার আছে, তো রান্নাও করতে হবে। চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর বাবা বাজির আওয়াজ দেখেছো? বিয়ে বলে বাজির একেবারে। আমরা যখন আসছিলাম গাড়ির থেকে নেমে তখনই দেখলাম যে বউ নিয়ে যাচ্ছে আর কি, মানে বিয়ে হয়ে গেছে, বউ নিয়ে যাচ্ছে, তা সেখানেও বাজির ফাটছে। তো আজকে অনেক বিয়ের, তো এখন বৈশাখ মাস পড়েছে, বিয়ের তো অনেক ডেটই আছে। বাজির আওয়াজ কয়দিন ধরে শুনেই যাচ্ছি। তো চলো তোমরা জানিও কিন্তু অবশ্যই ব্লগটা কেমন লাগলো। তোমাদের ওই অনেক জার্নি হয়ে গেছে, মানে তিন ঘন্টা যেতে তিন ঘন্টা আসতে, আর শরীর আর নেই। তো এখন রেস্ট নেবো একটুখানি, ফ্রি ফ্রেশ হয়ে আগে রান্না করতে হবে, কারণ খেতেও তো হবে। তো এই দেখো ঘরে এখন ঢুকলাম সবে।
মামা আসো, তুমি ওখানে দাঁড়িয়ে থাকবা। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। টাটা, গুড নাইট বলে দা। কেমন ঘুরলা?
Tata, good night.
কেমন ঘুরলা? কেমন কেমন ঘুরলা?
আমি বলবো তুমি কেমন ঘুরলা? তোমাকে তো ঘুরিয়েছি আমি।
হ্যাঁ সে তুমি ঘুরাইছো, আমি ভালোই ঘুরছি।
আমি তোমাকে বলবো যে তুমি কেমন ঘুরলা। তো সব মানে কি বলবো আর কি।
আমারে ঘুরাইছে, আমার তো তুমি ঘুরাই যাও, খালি ঘুরাই যাও, খালি ঘুরাই যাও, মাথায় ঘুরছে, এত ঘুরাইছে। তো চলো টাটা, গুড নাইট। তোমরা সকালে ভালো থেকো, সুস্থ থেকো। ওই যে আরেকজন টাটা গুড নাইট বলবে দেখে, ওকে বলতে দিচ্ছি না দেখে ও রাগ করছে। আচ্ছা উম্মা করে দাও, উম্মা বলে তোমরা ভালো থেকো। হ্যাঁ দেখেছো, ওকে ওকে ক্যামেরা না নিলে আমার ব্লগই কমপ্লিট হবে না, মাম্মামকে না নিলে আমার ব্লগই কমপ্লিট হবে না, তাই না মা? তো অনেক কথা বলে ফেললাম, টাটা। তোমরা কিন্তু অবশ্যই জানিও কমেন্ট করে যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর গাজলডোবা এখান থেকে অনেক দূর, কোচবিহার থেকে, মানে খুব যাওয়ার সময় তো একটা মজাই থাকে, কিন্তু আসার সময় আর এনার্জি দিচ্ছে না মানে। আর আমার তো মাথা ধরে গেছে, সানগ্লাস নিয়ে যায়নি। এই দেখো সানগ্লাসটা, এই দেখো আমার মেয়ে, ওই বাবার মেয়ে পড়েছে, ভিডিও করলো, শর্ট ভিডিও, তোমরা তো দেখেছো। এই যে এই ওর বাবা সানগ্লাসটা এখানে ধুয়ে গেছে।
আমি আমি
আমার মাইগ্রেনের সমস্যার জন্য রোদের মধ্যে আমি এরকম ভুরু কুচকে রোদের মধ্যে তাকালেই আমার মাথাটা যন্ত্রণা শুরু হয়ে যায়, সেইখানটা দিয়ে যন্ত্রণা করছে।
তুমি থাক, আমি
এখন আগে একটু ফ্রেশ হয়ে ভালো করে ফ্রেশ হবো, প্রায় স্নানই করবো বলতে গেলে, কারণ ধুলোবালি গরমকাল পড়েছে এখন একটুখানি। তো ফ্রেশ হয়ে আমি আগে একটু চা খাবো, না হলে আমার মাথা যন্ত্রণা কমবে না। তো চলো টাটা, অনেক কথা বলে ফেললাম, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিওটা কেমন লাগলো।